রহমান রহিম। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে ব্র্যাক সিডের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি জামালপুর জেলার সদর উপজেলার দেওয়ানিপাড়া এক নং কেন্দ্রীয় ইউনিয়ন দেওয়ানিপাড়া গ্রামে। এইখানে আমাদের একজন মডেল ফার্মার, পাশাপাশি এই এলাকার লিডারশিপ যিনি করেন, এই এলাকার রানিং মেম্বার শাহিন ভাই, উনি হচ্ছে আমাদের ব্র্যাক সিডের বীজ আলু লাল পাকড়ি জাত নামে আমরা বিক্রি করি, এই জাতটা আবাদ করেছেন। আজকে সরাসরি ওনার জমিতে আমরা উপস্থিত হয়েছি। শাহিন ভাই আমাদের সাথে আছেন। তো জমিটা একটু দেখতেছেন, জমিটা অনেক সুন্দর আছে। হ্যাঁ, আশা করি যে ফলনও সর্বোচ্চ হবে। একটু দেখান, ঘুরে একটু দেখান, সর্বোচ্চ ফলন হবে আশা করি ব্র্যাক সিডের লাল পাকড়ি। তো এই মুহূর্তে আমি আমাদের যে এই জমির যে কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং পরিচিত হব যে উনি আসলে যে লাল পাকড়িটা আবাদ করেছেন কিরকম দেখতেছেন, পাশাপাশি আমরা এর ফলনটা দেখবো যে গাছ ওয়ারি কি পরিমাণ ফলন হয়েছে। ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ শাহিন দেওয়ানি, ইউপি সদস্য, এক নং কেন্দ্র ইউনিয়ন, দুই নং ওয়ার্ড, দেওয়ানিপাড়া আমার গ্রাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি এই যে যে জাতটা করছেন, এই জাতের নাম কি?
লাল পাকড়ি, বগুড়ার।
লাল পাকড়ি। আচ্ছা, এই এই লাল পাকড়িটা যে করছেন তাতে কতটুকু জমি লাগাইছেন?
জি, আঠাশ শতাংশ।
আঠাইশ শতাংশ জমি লাগাইছেন।
জি জি,
তাতে এখন পর্যন্ত কিরকম মনে হচ্ছে?
আশা করি ইনশাল্লাহ খুব ভালো হয়েছে এবং আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে এর মতো আলু আর বোধহয় আমি আমার জীবনে আমি দেখি নাই এরকম এরকম গাছ, এরকম আলু আমার জীবনে দেখি নাই। এখানে শত শত মানুষ এসে আমার এই গাছ দেখে গেছে, দেখে গেছে, আর ক্ষেত্রা দেখে গেছে।
ঠিক আছে, আপনার এই ক্ষেতটা দেখে গেছে। আচ্ছা, এই মুহূর্তে আমি আপনাদের যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে একটু দেখাতে চাই যে এই জমিতে আপনার গাছ প্রতি কিরকম উনি আলু পাবেন বা কিরকম হয়েছে। তো ভাই একটু একটু আপনি যদি দেখাইতেন, আমাদের একটা গাছ উঠায়া একটু কাছে আসেন, কাছ থেকে নেবেন। হুম, টান্দা, হ্যাঁ তুলেন, হ্যাঁ টান্দা তুলেন। হুম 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 দেখেন, বসেন, এখানে রাখেন, এখানে রাখেন, গাছ থেকে এখানে রাখেন। হুম, এভাবে রাখেন, হুম, রাখেন, উপরে রাখেন, সবগুলো রাখেন।
একটা গাছে মনে করেন যে না হলো প্রায়
আমরা একটু গুনবো, আপনি সবগুলো এক জায়গায় রাখেন, তারপরে একটু গুনে একটু দেখতে চাই। হুম, আচ্ছা উঠান সবগুলো, উঠান। আচ্ছা একটু একটু যে এইটা এটা গুনেন, হ্যাঁ একটু গুনেন, কয়টা কয় পিস?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশটার মতো হবে।
আচ্ছা চৌত্রিশটা হয়েছে।
জি,
এই এই জমির বয়স কতদিন?
এটা আশি দিন হবে।
আশি দিন হবে। আশি দিনে আমরা হচ্ছে দেখলাম যে উনি হচ্ছে গুনলো আহ চৌত্রিশটা আলু আছে। আমরা আরেকটা আরেকটা গাছ যদি একটু এদিক থেকে দেখাই, এদিকে আসেন, এখান থেকে, হ্যাঁ হুম, দেখান, ক্লোজলি দেখান। হুম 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 হুম
এটা এটা আরো বেশি, এটা আরো অনেক বেশি,
আচ্ছা, একটু রাখেন এখানে আমার
এটা আরো অনেক বেশি,
গাছ থেকে। হুম,
এটা আরো অনেক বেশি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ।
আচ্ছা, ছত্রিশটা। তার মানে আমরা যদি এভারেজ একটা গড়ে ধারণা নেই তাহলে প্রতি গাছে আপনার ছাব্বিশ থেকে সাতাশটা করে আলু আশা করি পাবেন। তো আমি আশা করি যে এই জমিতে আপনি লাল পাকড়ি সর্বোচ্চ ফলন পাবেন। আমার মনে হয় যে যে পরিমাণ আলু দেখতেছি, আশা করি যে এখানে সাড়ে তিন থেকে চার মণ আলু প্রতি শতাংশে আপনি পাবেন। তো এই মুহূর্তে আমি একটু আপনার কাছে আরেকটু জানতে চাই যে আপনার যে আলুটা, এটা এই এলাকার মানুষ দেখতেছে তাতে কিরকম বলতেছে,
কইছে যে এরকম আলু গাছ তখন তো তখন তো দেখছে গাছ আলু তো আর তখন দেখে নাই, বুঝছেন, যেটা সত্য। কইছে এরকম গাছ আমার বয়সে দিন এরকম শত শত মানুষ, আমি আগেও তো বললাম যে এরকম শত শত মানুষ প্রতিদিন আটজন দশজন পাঁচজন বিভিন্ন এলাকাতে এসে দেখে এরকম গাছ আমাদের বয়সে দেখিনি, শাইন মেম্বারে যে আলু গাছ হয়েছে, ঠিক আছে। এখন তারপরে আমি মাঝে মাঝে আবার দেখি আলু কীরকম হয়েছে, দিলাম আমার মন খুব ভালো লাগে, ইনশাল্লাহ খুবই খুশি আমি, খুব ভালো হয়েছে।
মানে শান্তি পান মনে আলু দেখা?
হ্যাঁ শান্তি হয়, আমার শান্তি হয় আলু দেখে। তারপর মানে আপনারা দেখলেন না কি পরিমাণ হয়েছে, সামনে কিছু বাস্তব যেটা, ঠিক আছে
তাহলে আপনি একটু আপনি এই আলুটি আপনার হাতে নেন, আমি আমি একটু হাতে নেন, তুলে দিই আপনার দুই হাতে নিয়ে। হুম, ব্র্যাক সিডে লাল পাকড়ি আলু কিরকম ফলন হয় আপনারা সরাসরি মাঠে দেখতেছেন। সবগুলা হাতে সবগুলো আলু এক হাতে জায়গাও নিচ্ছে না। একটু হ্যাঁ, একটু ইয়ে করেন, একটু ক্লোজলি বাইরে সহ একটু দেখান।
না দেখেন এটা এটা এত এটা এত আলু হাতে রাখা সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাখা সম্ভব না।
তবে এই আলুটা অনেকে কৃষক এই আলুর বীজ পাইতেই আছে না, যেটা যেটা পাই নাই বুঝছেন, এমনকি যে আলু দেয় ডিলারশিপ তার সঙ্গে একটু মারামারি গেঞ্জাম, বুঝছেন, না পারকারি আলু পাচ্ছে না, বুঝছেন, প্রায় আলু না পরে অনেকেই খুব মন কারাকারি মন কষ্ট করছে, এবং কি এখন ওইটা নিয়ে দ্বন্দ্ব আছে যে আমরা আমরা আলু মাস্টার সাহেব দিল না, ঠিক আছে।
হুম, ব্র্যাকের আলু পাচ্ছে না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমি একটু বলতে চাই, ব্র্যাকের আলু প্রতি বছরই একটা ক্রাইসিস তৈরি হয়, আর আমাদের এই মার্কেটটা একটু লেট হওয়ার কারণে পরবর্তীতে আমরা একটু বীজ একটু কম পাই, সঠিক পরিমাণে আমরা হচ্ছে বীজটা চাষি পর্যায়ে পাই না এবং বীজের ঘাটতি থাকে। তো এই বছর আমরা চেষ্টা করব যে সর্বোচ্চ পরিমাণে বীজটা দেওয়ার জন্য, যাতে এই অত্র এলাকায় যারা আলু চাষ করবে সবাই যেন বীজটা পায়। আমি একটু দর্শক মন্ডলী যারা আছে সবাই একটু দেখানোর চেষ্টা করি যে এই এলাকা পুরোটাই কিন্তু আপনার আলুর আলুর বিশাল বড় ফিল্ড, বিশাল বড় ফিল্ড এই যে দেখতেছেন। হ্যাঁ, এখানে যা ওরা ব্র্যাকের আলু যতক্ষণ পাবে ততক্ষণ অন্য কোনো আলু চাষ করবে না। অনেকে অনেকে আছে যে ব্র্যাকের আলু না পাওয়ার কারণে আপনার যে আলু করা বাদ দিছে। হ্যাঁ, দেখা যায় না, বিশাল বড় এরিয়া। আচ্ছা
এরপরে আর আরো বড়।
আচ্ছা, শাহিন ভাইকে ধন্যবাদ, উনি এই ব্র্যাকের আলুটা করেছেন। তো আমি এই মুহূর্তে শেষ করার আগে একটি কথা বলবো, যারা আলু চাষ করতে চান, আগাম আলু খুঁজতেছেন, তারা ব্র্যাক সিডের লাল পাকরি আলু করতে পারেন, সর্বোচ্চ ফলন পাবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন।
আলুটাই করে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।